এই পেয়ারটা দেখাচ্ছি, এতক্ষণ গিরিবাজ দেখিয়েছি, গিরিবাজের মধ্যে পায়রাগুলো লেজগুলো দেখুন, লেজগুলো বাঁধানো আছে লেজ। এই দেখুন আইস কোটে দেখুন, ভাইয়ের কাছে এটা ফিমেল ধরে আছে নাকি ভাই?
হ্যাঁ।
আর এইটা মেল আছে, দেখুন মেলটা। এই ছিল প্রপার পায়রাগুলো। ওকে দাদা, পরবর্তী যে পেয়ারটা আছে দেখি দাদা, দেখুন সব পায়রা ডানা দেখানো বোকামুনি, তাও দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. মোটামুটি দুটো পর্বের মাধ্যমে দাদার বাড়ির কালা সবুজ আর কালশিরা যেগুলো আপনার সঙ্গে তুলে ধরার কথা ছিল সেগুলো তুলে ধরেছি। এই পর্বের মধ্যে দিয়ে আপনাদের কালদম পায়রা আর যাবতীয় কিছু যেগুলো বেস্ট বেস্ট পায়রা সেগুলো তুলে ধরবো। দুটো পর্ব হয়েছে, অনেক আপনাদের রেকমেন্ডেশনে এরকম দাদার বাড়ি আসার কথা ছিল, সুন্দর সুন্দর পায়রা নিয়ে দেখিয়ে দিয়েছি, আপনাদের কমেন্টও পেয়েছি, মূল্যবান কমেন্ট। ইন ফিউচার হয়তো আপনারা যোগাযোগ ব্যবস্থাটাও ঠিক করে নিয়েছেন, কী করে আসবেন না আসবেন হয়তো কথাবার্তা হয়ে গেছে। তো এই পর্বের মধ্যে দিয়ে আপনাদের সঙ্গে যে কালদম কথা বলেছিলাম সেগুলো দেখাবো, আর অন্যান্য যে পায়রাগুলো আছে সেগুলো দেখাবো। অবশ্যই চ্যানেলটাকে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নানারকম শর্ট ভিডিওর মাধ্যমে বা লং ভিডিওর মাধ্যমে আপনাদের পায়রা নিয়ে চলে এসেছি। তো এবার চলুন তার সাথে একদম শেষ পর্ব, এন্ড পর্ব শুরু শেষ করে আসুন। তো এই পর্বের মধ্যে দিয়ে এখন আমি উপস্থিত আছি তিন নম্বর পর্বে কল্লোলদার বাড়ির ঘুমাতে, যার কাছে সমস্ত পায়রা নিয়ে আপনার সঙ্গে উপস্থাপনা করেছি, যার মধ্যে এরকম সুন্দর সবুজ, এরকম কালা সবুজ কালশিরার সাথে ছিল। এবার দেখানোর পাড়া কালদমায়। কালদমাতে আছি এখন আমি, কালদমাতে আপনাদের উপস্থাপনা করব। দেখুন কালদমা ধরছে দাদা, কালদমার ফ্যান্সি একদম শেষ টাইমে দেখিয়ে দেবো, দেখিয়ে ভিডিওটা এন্ড পর্যায়ে চলে আসবো। আর এটা পুরো এন্ড ভিডিও আপনারা জানেন। দেখুন কালদম আছে এই কটা মাত্র দেখিয়ে দিই। দেখুন কালদম দেখি, দেখুন। আর এইগুলো সেই বরাবরের মতনই ভাইয়ের সাহায্য ছাড়া একদমই সম্ভব না। তো একটা ধরুক দেখি, ভাই আর দাদার সাথে দেখিয়ে দিই পায়রাগুলোর। ঘুরে নিন, ঘুরে নিন একবারে যেভাবে দেখাচ্ছিলাম। এই দেখুন এটা ছিল নর, আর এই যে ছিল মাদি। তাই দাদা ঠিক বলছি?
হ্যাঁ একদম মেল ফিমেল।
কালদম দেখতে পাচ্ছেন, কালদমের একটু ডানা দেখি। কালদম পায়রা দাদা কপিস আছে তার কাছে।
আমার কাছে বেশি না, দু জোড়া আছে কালদম।
দেখুন কালদম দুজোড়া আছে, একটু আইস কোটিটা দেখিয়ে দিই দাদা। এই দেখুন আইস কোটি দেখুন, ভাইয়ের কাছে এটা ফিমেল ধরে আছে নাকি ভাই?
হ্যাঁ।
আর এইটা মেল আছে, দেখুন মেলটা দেখুন। সব পায়রার হেড শেপই সুন্দর। দাদা ডানাটা দেখি দাদা, দেখুন ডানা কোয়ালিটি দেখুন। কালদম পায়রার, কালদম পায়রার ডানা কোয়ালিটি দেখাচ্ছি, দেখুন কত ছটফট দেখুন পায়রাগুলোর। লেজগুলো দেখুন, লেজগুলো বাঁধানো আছে, লেজটা একটু খিলিয়ে দেওয়ার একটু চিন্তা ভাবনা করি দেখি। দেখুন পায়রা দুটো দেখুন,
বন্ধ লেজের পায়রা এমনি লাগে।
দেখুন পায়রা দেখুন। এই যে ফিমেলটা ধরেছিল ভাই, দেখুন তীরাও কিন্তু কালো পায়রা, এরও তীরা কালো।
তিরা দেখুন, তিরা সবই কালো।
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আরেকবার ফেস ওভার দেখিয়ে দিই, এত ছটফটে পায়রা
ডিম দেবে এই পায়রা দুটো, যে কারণে তো ছটফট করছে।
দেখুন।
ওকে দাদা ঠিক আছে, চলুন পরবর্তী পেয়ারে দেখে যাবো। এই পেয়ারটা দেখাচ্ছি, এতক্ষণ গিরিবাজ দেখিয়েছি, গিরিবাজের মধ্যে দিয়ে কালশিরা বা এই কালা সবুজ আগের পর্বে দেখিয়েছি, এই পর্বের মধ্যে কালদমা দেখায়, চিনি কালদম দেখুন, যার মধ্যে এটা হলো ফিমেল, ফিমেলটা দেখুন, আর এটা হলো মেল, মেলও দেখুন, মানে একের পর এক পায়রাগুলো দেখুন, বা পুরো চিনি তা চিনি, চিনি কালশিরা তো এই চিনি কালদম তো চিনি কালদমই দেখুন। কালশিরা করতে করতে মুখ দিয়ে কালশিরা বেরিয়ে আসছে, এত কালশিরা দেখালাম দেখুন। বাহ, পায়রা দুটো দেখুন, খুবই সুন্দর পায়রা। হাতটা একটু ডাউন করে দাও, একদমই পেয়ারটা দেখতে পাচ্ছেন। ডানা কোয়ালিটি দেখিয়ে দিই দাদা, ডানাটা একটু দেখি দেখুন, ডানা কোয়ালিটি চেক আউট করুন। আরেকবার ফেসা বডিটা দেখে দিই পায়রা দুটোর। তা ডিমে আছে নাকি এদের পায়রাগুলো?
না, এটা ডিম দেবে মাদিটা, আজকালের মধ্যেই দেবে।
ওকে ওকে, বাহ, এই লেজটা একটু দেখি না দাদা, লেজটা একটু খুলে দিন। দুটো পায়রার লেজ খোলা হচ্ছে, একটু দেখুন লেজগুলো দেখুন। বাহ, ওকে, আরেকবার ফেসা বডিটা দেখে নিই পায়রা দুটো। এই ছিল প্রপার পায়রাগুলো। ওকে দাদা, পরবর্তী যে পিয়ারটা আছে দেখাবো। এ কি, এটা কি দেখাচ্ছি? হঠাৎ করে অন্য কারোর বাড়িতে চলে এসেছি? না না, এটা কল্লোলদার বাড়িতেই আছি। আর এটা দেখাতে চলেছে ফ্যান্সি, অনেকের পছন্দের পায়রা থাকে থাকে, তার মধ্যে এটা ফ্যান্সি দেখাচ্ছি। একমাত্র পিয়ার আছে, একটাই পিয়ার আছে। কি পিয়ার এটা দাদা?
এটা আউলেরই একটা জেনারেশন,
আউলেরই একটা জেনারেশন। ডানাটা দেখি দাদা, দেখুন সব পায়রার ডানা দেখানো বোকামি, তাও দেখাচ্ছে।
বেশ সাইজের অনেক বড় পায়রাগুলো।
দেখুন পায়রাটা আরেকবার দেখিয়ে দাদা পায়রা দুটো। তার শেষ টাইমে এই দুটো ছিল দেখাচ্ছিলাম। আর এছাড়া অনেক ম্যাড্রাসি পায়রা আছে কিছু, ওইগুলো দেখানো সম্ভব হয়নি, অন্য সময় দেখিয়ে দেবো। তো একটু স্ট্যান্ডিং দেখবো পায়রা দুটো এখানেই দিদিন দেখি। বাহ, ওকে দাদা ঠিক আছে, চলো। তো মোটামুটি তিনটে পর্বের মাঝখান দিয়ে দাদার বাড়িতে ভিডিও করছি, এন কালা সবুজ দেখালাম, কালশিরা দেখালাম, আর এই পর্বের মধ্যে কালদমা দেখালাম, আর ফ্যান্সি একটা আউল প্রজাতির কিছু পায়রা দেখিয়ে শেষ করে দিলাম। একদম শেষ টাইমে আমাদের যেরকম পায়রা পোষার লাইনে সমস্ত কর্মক্ষেত্রের মানুষ থাকে, সেক্ষেত্রে আমাদের দেখাশোনার মানুষ দাদারাও ছিল ডিফেন্সের দিক দিয়ে, সেই দাদাদের কাছেও নিয়ে ভিডিও এন্ড করছি। একদম প্রথমবার ক্যামেরা বন্দি করা, কেমন লাগছে একটু বলেন?
অবশ্যই ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা হলো আজকে।
একদম ইউটিউব ইউটিউবে তো অনেক সময় নিজেও কিছু ভিডিও আপলোড করেন, বাট আপনাকে নানা রকম প্রশ্নের মাঝখান দিয়ে
আর ফেস আমি কোনোদিনও দেখাইনি বা সামনাসামনি কোনোদিনও আসেনি, নর্মাল ছোটোখাটো শর্ট এইসব দিতাম।
ওকে
এবার দেখা যাক কেমন লাগে সবার।
একদম আপনাদের জানিয়ে মোটামুটি দুটো পর্ব দেখিয়ে দিয়েছি, ভালোবাসা জানিয়ে দিয়েছি। একটা পর্ব কেমন লাগে না অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। শেষ টাইমে দাদা সুস্থতা কামনা, দাদার ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করছি। আর সাইডে ভাই ছিল, এই দেখুন ভাই অনেকটা অনেকটা সেও হেল্প করেছে অনেকটা। তো এই বলে সবাই সুস্থতা কামনা করে ভালোবাসা জানিয়ে ভিডিও এন্ড করছি। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা নতুনভাবে পায়রা লাইনে আসছেন অবশ্যই welcome, পায়রা লাইনে আসুন। দাদা দাদা আর শেষ টাইমে কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কারো যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই আসবেন, এসে দেখে যাবেন, পায়রা শখ করবেন। সেল পোস্টের কিছু নেই এখানে বা সেলের কিছু নেই, এসে শখ করে যান।
একদম। আচ্ছা, আর এছাড়াও আপনার সাথে যোগাযোগ করার জন্য দুটো ব্যবস্থা বলে দিলাম শেষ টাইম আর একবার।
হ্যাঁ, ফেসবুক ফেসবুকে কল্লোল হালদার বলে ফেসবুকে আপনার অ্যাকাউন্ট আছে, আর এমনি অনলি পিজন পেজ আছে, আর ইউটিউব চ্যানেল আছে একটা ছোটো, তার থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ ওটাও ছোট, ওকে শুধু যাবতীয় বাড়ির তথ্য তুলে দেওয়া হয় পায়রা রিলেটেড, সেটা চেক আউট করতে পারেন। ওকে ঠিক আছে, thank you.